যুক্তরাষ্ট্র ফ্লোরিডার মায়ামিতে মেসির ম্যানশন। ফ্লোরিডার মায়ামি বিচ থেকে খানিকটা দূরে আটলান্টিক মহাসাগরে জেগে ওঠা জাহাজ আকৃতির ছোট একটা দ্বীপ। আনুমানিক 50 মিলিয়ন ডলার বা 611 কোটি 25 লাখ টাকা দিয়ে বিশালবহুল একটি বাড়িসহ আস্ত দ্বীপটি কিনেছিলেন মেসি। সেখানেই নতুন করে মেসির প্রতিষ্ঠানের লোগোর অনুকরণে তৈরি হয়েছে বিলাসবহুল মেসি ম্যানশন। বাড়িটি দেখতে ইংরেজি বড় হাতের এম আকৃতির, ফিউচারিস্টিক ধাঁচের তিনতলা অর্থাৎ 80 ফুট বা 8 তলা উচ্চতার সমান ম্যানশনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে লাক্সারি ম্যানশন। তবে এখানে মেসির পরিবার পাকাপাকিভাবে থাকে না, মাঝে মধ্যে বেড়াতে আসে। এই ম্যানশন অনেকটা তাদের পারিবারিক অবকাশ যাপন কেন্দ্র বা হলিডে হোম। লিওনেল মেসিকে আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিনি বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারদের একজন। বার্সার সঙ্গে 21 বছরের সম্পর্ক ছিন্ন করে মেসিকেও বদলির চাকরির মতো ক্লাব বদলাতে হয়েছে। ফ্রান্সের পিএসজির হয়ে আর্জেন্টাইন কিংবদন্তির ঠিকানা এখন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি। বাবার চাকরি বদলালে যেমন সবাইকে নতুন কর্মস্থলে যেতে হয়, মেসির পরিবারও তেমনি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। মেসি স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো ও তিন পুত্র সন্তান নিয়ে সুখের সংসার পেতেছেন ফ্লোরিডার মায়ামি সাগরপাড়ে। থাকছেন পোর্শে ডিজাইন টাওয়ারে। প্রায় মেসি সপরিবারে থাকেন দ্বীপে নিজের ম্যানশনে। এই ম্যানশনেই এলাকার মূল নায়ক। 2023 সালের আগস্টে ইনস্টাগ্রামে মেসির বাড়ির 3D নকশা প্রকাশ করেন মায়ামি বেসড কিউবান স্থপতি ও অন্দর সজ্জাবিদ জর্জ লুইস ভেলিস কুইন্তানা। তিনি সাগরে জেগে ওঠা দ্বীপ, পানির ভেতরে ও পানির নিচে স্থাপনা তৈরির ক্ষেত্রে বিশেষজ্ঞ। তিনি মেসি ম্যানশনের নকশার ও অন্দর সজ্জাবিদ। মেসির বাড়িটি মার্বেল ও কংক্রিটে তৈরি। এ বাড়িতে রয়েছে 20টি গ্যারেজ। বাড়ির ছাদে হেলিকপ্টার ওঠানামার জন্য রয়েছে 3টি হেলিপ্যাড। সবকটি রুম আর ড্রয়িং রুম থেকে দেখা যাবে সমুদ্র।
একটা ঘরে সাদা অক্ষরে লেখা মেসি, রয়েছে অতিথিদের ঘর, হোম থিয়েটার, পুল, জিম। ঘরের ভেতরে আর বাইরে দুই জায়গাতেই রয়েছে বেশ কয়েকটি ফুল। বাড়ির আলোকসজ্জা ও অন্দরসজ্জার নানা ক্ষেত্রে উঠে এসেছে ফুটবল আকৃতির নকশা। বাড়িটির পেছনে রয়েছে ফুটবল খেলার মাঠ। সেখানে মেসির তিন পুত্র থিয়াগো, মাতেও, সিরোর সঙ্গে ফুটবল খেলেন। দ্বীপে এই একটি বাড়ি আছে, তাই প্রাইভেসি নিয়ে আলাদা করে ভাবতে হয় না মেসির পরিবারকে। ইনস্টাগ্রামে মেসির এ বাড়িটির নকশা সম্পর্কে ধারণা দিতে জর্জ লুইস লেখেন, মেসি ম্যানশনের নকশা মেসির ব্র্যান্ডের লোগো থেকে অনুপ্রাণিত, তাই বাড়িটি দেখতে এম আকৃতির রাজকীয় ফিউচারিস্টিক। বাড়িটি তিনতলা, রয়েছে ভিডিও গেম খেলার আলাদা ঘর, পার্টির জন্য আলাদা জায়গা। আরামদায়ক বিলাসবহুল জীবনযাপনের জন্য এর চেয়ে ভালো কিছু কল্পনা করা কঠিন। বাড়ির বাইরে রয়েছে বিশাল একটি সুইমিং পুল। বাড়ির যে কোনো জায়গা থেকে উপভোগ করা যাবে মায়ামির সামুদ্রিক পরিবেশ ও আবহাওয়া। বাড়ির সামনে সাগর রয়েছে মেসির ব্যক্তিগত ইয়ট, সেটাতে মেসির পরিবার যে কোনো সময় সমুদ্র ভ্রমণে বের হতে পারে। মেসি ম্যানশনে বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের জন্য ইয়ট ছাড়াও রয়েছে স্পিডবোট ও আধুনিক নৌকা। ইউরোপের ফুটবলকে বিদায় জানিয়ে মেসি পাকাপাকিভাবে পরিবার নিয়ে উড়ে আসেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। মেসি কোথায় থাকবেন সে ব্যবস্থা আগেই করে রেখেছিলেন ডেভিড বেকহামের স্বমালিকাধীন ক্লাব ইন্টার মায়ামি। ফ্লোরিডার পোর্শে ডিজাইন টাওয়ারে মেসির ৩,৫৫৫ বর্গফুটের ফ্ল্যাটটির দাম $৫ মিলিয়ন বা ৬১ কোটি টাকা। এই টাওয়ার তৈরির কাজ শেষ হয় ২০১৬ সালে। ৬০ তলা এই টাওয়ারের উচ্চতা ৬৪১ ফুট। ইন্টার মায়ামির ক্লাবে যোগদানের সময় থেকেই মেসি এই ফ্ল্যাটে থাকেন। ফ্ল্যাটটি ক্লাবের পক্ষ থেকে মেসিকে উপহার দেওয়া হয়েছে। মেসির এই ফ্ল্যাটে রয়েছে ৩টি বেডরুম, ৪টি বাথরুম, ২টি ড্রয়িং রুম ও ২টি বারান্দা, জিম, স্পা, স্কাই গ্যারাজ সহ জীবনযাপনের সব অত্যাধুনিক সুবিধা রয়েছে মায়ামির এই বহুতল ভবনে। সেখানে বাড়ির জন্য রয়েছে বিশেষ লিফট। এই লিফটের নাম ডেজারভেটর। প্রতিটি ফ্ল্যাটের সঙ্গে রয়েছে গাড়ি রাখার আলাদা জায়গা। লিফটে করে গাড়ি নিয়ে যাওয়া যাবে নিজের ফ্ল্যাটে। মেসি চাইলে তার গাড়ি রাখতে পারবেন ফ্ল্যাটের ভেতরেই। ফ্ল্যাট থেকেই গাড়িতে উঠে রাস্তায় বেরিয়ে যেতে পারেন আটবারের ব্যালন ডি'অর বিজয়ী Mexican billionaire Carlos Peralta Quintero ও পুয়ের্তোরিকান এনুয়েল ও বিল্ডিংয়েরই থাকেন।